সর্বোচ্চ বড় আমার টাইগার আপনার তিনটা মোরগ আছে, সেগুলো আর কি বাহিরে।
তিনটা মোরগ বাহিরে।
হ্যাঁ ভাই, শখে সবকিছুই রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা
দেশি আছে আপনার, এমনি বাইরের কবুতরও আছে।
যে এটা কি খাচ্ছে?
এগুলো আমরা গম খাওয়াই, গম দিই।
গম, গম খাওয়ায়।
হ্যাঁ
বাহ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইউনিক কৃষির নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি Kushtia র আলামপুর ইসলাম এন্ড ব্রাদার্সের এই শরীফ ভাইয়ের গরুর খামারে অবস্থান করতেছিলাম। পাশাপাশি দেখলাম সে গরুর খামারের পাশাপাশি এটা তার নিজের বাড়ি। নিজের বাড়িতে তিনি হাঁস, মুরগি, ছাগল এগুলো সব একসাথে আবার শখের বশে পালন করতেছেন। সেটা নিয়ে আমরা আপনাদের একটা প্রতিবেদন তৈরি করছি। তো চলুন আমরা সেটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখানে বিশাল একটা গরুর খামার ছিল, সেটার ভিডিও বানাতে এসে সাইডে দেখলাম শরীফ ভাই তার নিজের বাড়িতেই, এটা তার নিজের বাড়িতে খামার, এখানে সে খাবার মানে নিজে খাওয়ার জন্য মুরগি পালতে পালতে এখন অনেক মুরগি হয়ে গেছে এবং সেরা জাতের মুরগি। সেই মুরগিগুলো নিয়ে একটু আমরা কথা বলবো এবং মুরগি এগুলো আপনাদেরকে একটু দেখাবো কিভাবে তারা এখানে গরুর খামারের পাশাপাশি মুরগি পালন করতেছেন। ভাইজান, এখানে কি কি জাতের মুরগি আছে?
জি ভাই, এখানে আপনার সোনালী আছে, টাইগার আছে, তারপর আমাদের দেশি মুরগি আছে কিছু, তারপর আমরা হ্যাঁ এগুলো আপনার আনুমানিক দুই কেজি, তিন কেজি, চার কেজি পর্যন্ত আছে।
জি জি, হোয়াইট তো অনেক মনে হচ্ছে সবগুলো, তাই অনেক বড়।
জি হ্যাঁ,
সোনালী মুরগি কয় কেজি এখানে?
সোনালী আপনার দুই কেজি আড়াই কেজির উপরে হবে।
দুই কেজি আড়াই কেজি।
হ্যাঁ, টাইগারটা
সর্বোচ্চ বড় জাতের কোন মুরগি আছে এখানে?
সর্বোচ্চ বড় আমার টাইগার আপনার তিনটা মোরগ আছে, সেগুলো আর কি বাহিরে।
তিনটা মোরগ বাহিরে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর এগুলা
আচ্ছা, ওগুলো আমরা যদি সামনে পাই আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, আর এখানে আনুমানিক চার পাঁচ কেজি হবে।
কয় কেজি ওটা? চার পাঁচ কেজি করে।
হ্যাঁ,
এই মুরগিগুলো কি খাওয়াচ্ছেন?
নর্মাল খাবার আপনার যে গরুর যে মোটা যে ভুসিটা সেটাই খাওয়াচ্ছি।
জি জি, সেটাই খাচ্ছেন।
হ্যাঁ, আলাদা কোনো খাবার নেই।
আহ এই যে চার কেজি হচ্ছে একটা টাইগার মুরগি, কতদিন বয়স, মানে বাচ্চা থেকে কতদিন সময় লাগছে?
আপনার এখানে আপনার প্রায় আপনার আহ, আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস।
হ্যাঁ, তিন মাসে আপনার একটা টাইগার মুরগি আপনার চার কেজি হয়ে যায়।
আচ্ছা, আর আর একটা মুরগির নাম যেন কি বললেন?
সোনালি।
সোনালী।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশি মুরগি যেগুলো দেশি, হ্যাঁ।
আরেকটা আছে না? দেশি মুরগি আছে। দেশি মুরগি কি একই সাথে?
না, দেশি আপনার হলো এরকম ভাবে, দেশি তো আপনার হলো একটু প্রোডাকশন কম।
কম প্রোডাকশন, জি,
হ্যাঁ, আমরা আপনার দেশিটা আপনার হলো এই ডিম তারপরে মাংসের জন্য আর কি আমরা পালি।
মাংসের জন্য। আচ্ছা, সোনালী মুরগি কতদিন লাগছে বাচ্চা থেকে এই পর্যন্ত আড়াই কেজি দুই কেজি হতে?
আপনার সবই এভারেজ তিন চার মাস।
তিন চার মাসে হয়ে যাচ্ছে।
হ্যাঁ
অর্থাৎ আপনার বাড়তি কোনো খাবার লাগছে না, গরুর যে খাবারটা অপচয় হচ্ছে সেটাই এখানে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওটাই। হ্যাঁ, সেখানে সেটা এখানে দিয়ে দিচ্ছি।
বাহ, ফাইন। মানে অনেক লাভজনক একটা জিনিস। একটা ফার্ম করে ফার্মের পাশাপাশি প্রত্যেকটা প্রাণী যদি আপনি এক জায়গায় লালন পালন করতে পারেন, কোনোটাই আপনার অপচয় হবে না, সবগুলো এখানে আপনি খাওয়াতে পারবেন।
জি, আমাদের আবার
আচ্ছা, আপনার সামনে আরো ঘর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সামনে আরো আপনার ঘর আছে, আমরা কবুতর পালি, হাঁস পালি, হ্যাঁ সবকিছুই আছে আপনার একটা খাবার দিয়েই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা একটু ওটা একটু দেখি।
হ্যাঁ, এই যে আমার এখানে যে সোনালী মোরগ একটা আছে, ওই যে টাইগার মোরগ, চার কেজির উপরে হবে।
বাহ, চমৎকার ভাই। কয় কেজি এগুলো?
এটা আপনার তিন কেজি হবে, ওটা চার কেজি হবে।
সোনালি?
হ্যাঁ, ওটা টাইগার, এটা সোনালী।
ওটা সোনালি, চমৎকার ভাইজান। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আর একটা হাঁসও আছে এখানে, আমরা পুকুরে হাঁস আছে, আমরা সেখানেও যাবো, আপনাদের সাথে একটু কথা বলবো। হ্যাঁ
এই যে ধরেন আমাদের যে এখানে হাঁস আমরা পালতেছি, এখানে রাজহাঁস, পাতি হাঁস, চীনা হাঁস, অনেক জাতের হাঁস আছে।
ভাই, জি জি জি,
এগুলো ধরেন আমাদের বেশিরভাগ আমাদের খাওয়ার জন্য, নিজেদের খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। জি জি, না, এগুলো তো অল্প দিনের বাচ্চা, আর বড় হয়ে যাবে কিছু মানে
হ্যাঁ, এগুলো আপনার হলো তিন মাস চার মাস এরকম বয়স আর কি, কারণ রাজহাঁস তো শীতকালে বাচ্চা হয়।
শীতকালে বাচ্চা নেই। ভাই, আপনার কাছে একটা জিনিস ছিল, আপনারা তো শহরে ছিলেন, এখন তো গ্রামের পরিবেশে চলে এসেছেন, কেমন লাগছে এখানে?
ভাই আমাদের আসলে আমরা শহরে জন্ম ঠিক আছে, কিন্তু শহর এখন আর ভালো লাগে না। দেখা গেছে প্রতি মাসে এখানে না আসলে ধরেন মনে শান্তি হয় না।
ভালো লাগে না? জি জি।
তো জন্য সেজন্য আমরা দেখা গেছে প্রতি মাসে ধরেন এখানে আসা লাগবেই।
অর্থাৎ আপনাদের কোনো কিছু কিনা লাগছে না মাংস? গরু তো হচ্ছে,
না, আল্লাহর রহমতে আমরা গত আপনার এই যে রমজান মাস গেল, আমরা কোনো কিছু এরকম ভাবে কিনি নাই। শুধু গরুর গোশতটা আমাদের আপনার কেনা লাগছে, কারণ হলো আপনার হ্যাঁ, গরু তো আর জবাই করা যায় না, পাঁচ কেজি গোশতের জন্য তো গরু জবাই করতে পারবো না।
গরুটা জবাই করা যায় না তো বড়। জি জি।
তাছাড়া বাকি সবকিছুই আমরা এখান থেকে।
এই যে রাজহাঁসও তো আপনার পুকুরে খাচ্ছে, আর এই এই গরুর যে যেটা অতিরিক্ত হচ্ছে সেটাই খাচ্ছে।
হ্যাঁ, আমাদের অতিরিক্ত যা সেটাই আপনার হলো এখানে দিয়ে দেয়, রাজহাঁস খায়, রাজহাঁস, পাতিহাঁস, মুরগি সবাই খায়। আমাদের ধান কিছু কবুতর আছে, কবুতর পুষি।
জি জি, বাহ, অনেক চমৎকার কবুতর। কতগুলো কবুতর আছে ভাইজান?
এগুলা গোনা নাই, আপনার ষাট সত্তরটা তো হবে, এরকম হবে।
প্রায় একশো দেড় ষাট সত্তর।
হ্যাঁ,
এ কি সব দেশি জাতের কবুতর নাকি?
দেশি আছে আপনার এমনি বাইরের কবুতরও আছে।
যে এটা কি খাচ্ছে?
এগুলো আমরা গম খাওয়াই, গম দিই।
গম, গম খাওয়ায়।
হ্যাঁ ওই
বাহ, হেভি চমৎকার, অনেক সুন্দর। একটা ছাগলও তো দেখতে পাচ্ছি, এটা মানে তোতাপুরি ছাগল।
জি, তোতাপুরি ছাগল।
তো এখানে একটা ছাগলও পুষেছেন, হেভি সুন্দর তো, অনেক বড়।
হ্যাঁ, এটা ওই সবকিছুই ভাই, শখে সবকিছুই রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা ছোট থেকে কিনেছিলেন নাকি বড় হলে কিনেছিলেন?
এটা ছোট থেকেই কেনা। এটা আজকে প্রায় আপনার সাত আট মাস হবে।
কত বছর আপনার এখানে? আট মাস হবে, তাই না? অনেক বড় ছাগল।
হ্যাঁ, আরো বড় হবে,
কয় কেজি গোশ হবে মনে হয়?
তিরিশ পঁয়ত্রিশ কেজি তো হবেই।
ওরে বাবা, লাফ মেরেছে। হ্যাঁ, হেভি লাভ, তিরিশ পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ,
দামও তো মাশাআল্লাহ,
দাম ওরকম না, এটা নিজেদের পোষার জন্য তো।
নিজেদের পোষার জন্য। জি জি, ঠিক আছে ভাই।
হ্যাঁ
আহ প্রিয় দর্শক বন্ধুরা, একটা বাড়িতে এত বড় একটা গরুর খামার পাশাপাশি হাঁস মুরগি ছাগল সব তাদের নিজেদের খাবারের জন্য পুষেছে। তা এই খামার থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। কোনো একটা নেক্সট এরকম একটা খামার আপনাদের সাথে দেখা হবে ভাইজান।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনাকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ এখানে আসছেন কষ্ট করে।
ঠিক আছে।